নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব মুলো শাক পাতা বাটা। মুলো শাক কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু বন্ধুরা এইভাবে যদি একবার মুলো শাক পাতা বাটাটা তৈরি করেন খেতে হয় অসাধারণ। যারা পছন্দ করে না তারাও কিন্তু আঙ্গুল চেটেপুটে খেয়ে নেবে। গরম ভাতের সাথে এরকম মুলো শাক পাতা বাটা হলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তাহলে চলুন কিভাবে তৈরি করব দেখে নেই। তার জন্য সবার প্রথমে দেখুন এখানে আমি মুলো শাক নিয়ে নিয়েছি। শাকগুলোকে ভালো করে বেছে নেব। শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, এটাকে ধুয়ে পরিষ্কার করে। অন্যদিকে আমি একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মুলো শাক। শাকটা দিয়ে আমি এর মধ্যে সামান্য একটু জল দেব, বেশি জল কিন্তু দেব না। যেটুকু জল দেব সেটুকু জল দিয়ে শাকটাকে একদম সেদ্ধ করে জলটাও শুকিয়ে নিতে হবে। জলটা ফেলে দিলে কিন্তু শাকের টেস্টটা ভালো আসবে না। দেখুন এখানে শাকে যেটুকু জল ছিল শাকটাও একদম মজে অল্প একটু হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার এটাকে আমি বেটে নেব। তার জন্য একটা মিক্সচার জার নিয়ে নিলাম বড় সাইজের। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা মূলোর পাতাগুলো। মূলো শাকের পাতাটা নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন, দিয়ে দেব হাফ ইঞ্চির মতন আদা। এবার আমি এই সব কিছু দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে মূলো শাকের মিহি পেস্টটা তৈরি হয়ে গেছে। অন্যদিকে আবারও গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন যে কোনো বাটা তৈরি করার সময় সরিষার তেল ব্যবহার করতে, তাহলে কিন্তু বাটার টেস্টটা ভালো আসে। তেলটা গরম হয়ে গেলে হাফ চা চামচ কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি সাত আটটা বড়ি। বড়িগুলোকে কিন্তু আমি একেবারে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। বড়িটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। দেখুন বড়িটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা যে মূলোর পাতাটা রেখেছিলাম সেই মুলো পাতা। মুলো পাতাটাকে দিয়ে আমি পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই নেড়ে চেড়ে রান্না করে নেব, যাতে করে জলটা ভালো করে শুকিয়ে যায়। পাঁচ মিনিট ভালো করে জলটা শুকিয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব, যাতে করে জলটা পুরোটা শুকিয়ে যাবে। যখন দেখবেন কড়াই থেকে উঠে উঠে আসবে তখন বুঝতে হবে যে বাটাটা একদম তৈরি। দেখুন একদম কড়াই থেকে উঠে উঠে আসছে। শেষে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা সরিষার তেল। তাহলে কিন্তু বন্ধুরা তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দারুণ টেস্টি মুলো শাক পাতা বাটা।
আপনারা যদি আগে কখনও এই রেসিপিটা তৈরি না করে থাকেন, একবার হলেও রেসিপিটা বাড়িতে তৈরি করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারে অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখুন, কথা বলতে বলতে তৈরি হয়ে গেল মুলো শাক পাতা বাটা। আমি উপর থেকে কিছুটা ভাজা বড়ি ছড়িয়ে দিলাম। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।